বলছি আমাদের একটা প্ল্যান করে না ওই বিয়েটা পন্ড করতে হবে।
কি প্ল্যান?
প্ল্যানটা হলো যে,
আচ্ছা ঠিক আছে,
তাহলে আমার বর মানে আপনার বোনপোকে পাঠিয়ে দিন তো।
ঠিক আছে। তোমায় না একটু ডাকছে জানো তো সোনা। হ্যাঁ বলো, ডাকছে, যাচ্ছি দাঁড়াও। প্ল্যান এ।
কিছু বলছিলে?
হ্যাঁ হ্যাঁ বলছিলাম, আসলে না আমার না হাতে খুব লাগছে তো, আমি ঠাকুরকে মালাটা পরাতে পারছি না। এক কাজ করো না, তুমি একটু হেল্প করো না গো।
ঠিক আছে, কোনো ব্যাপার নেই, চলো আসো, চলো। কি ব্যাপারটা কি, তোরা এখানে কি করছিস বলতো দুজনে?
না না দিদি কিছুই করিনি।
তোরা আয়, আমি বরং মালাটা নিয়ে যাই, আশীর্বাদ আছে তো আবার, যাই।
হুম,
এনে স্নিগ্ধা, এটা গিয়ে ভগবানকে তুই আর তোর বর হবু বর মিলে গিয়ে পরিয়ে দিয়ে যা কৃষ্ণ ঠাকুরকে। দে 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 দে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হয়ে গেল তো মা মঙ্গল। আমি বাড়িতে আসছি, মঙ্গল তো হবেই বলুন।
এই থামো না, কানের সামনে উলুলুলুলুলু। অমঙ্গল যা হওয়ার হয়েই গেছে। এই দি ভাই, আমার না শরীরটা খারাপ লাগছে, আমি ঘরে যাচ্ছি। কিরে তুই যাবি না ওখানে? না জানো তো মামনি, আমি না একটা জিনিস দেখলাম। কি দেখলি? আসলে।